নাম্বার দিলে হৃদয়, হৃদয়
হ্যাঁ, তাহলে শাড়ি দিবেন।
শাড়ির অফারটা দিয়ে দিই, কালকে যেহেতু বুধবার আছে, সবকিছু মিলে একটা বড় অফার দিয়ে দিই, দিয়ে দিব
হ্যাঁ, হুম, বড় অফার, সব অফার দিয়ে দেবেন।
জিমিচু শাড়ি
জিমিচু শাড়ি,
একদম big big offer. Live miss করলে মিস। দাদা উপরে উঠাও, এটা কিন্তু মসলিন না, সব জিমিচু মনে না, না রে জিমিচু না,
সব জিমিচু, সব জিমিচু, সব পার্টি বার্টের জিমিচু।
জিমিচু শাড়ির অফার আগের থেকেও পাঁচশো কমে নাকি?
হ্যাঁ,
আগে অফার থেকেও পাঁচশো কমে। এই সেই সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা রেঞ্জের জিমিচু আজকে ভাইরাল অফার দিয়ে দিব নাকি? খোলো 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 খোলো, এক এক করে খোলো।
ভাইরাল অফার।
আল্লাহ, কালোটা কাল লাগবে কালোটা। আচ্ছা আমরা ওই যে নাইমে একটু দৌড় দিয়ে বলে আসো তো, এগারোটা পর্যন্ত অর্ডার কাটে, একটা শাড়ির অফার দিতেছি, মামা কইছে এগারোটা পর্যন্ত অর্ডারটা কাটার লাগে অনলাইনে, হ্যাঁ বুঝছো, সব অর্ডার জন কাটে। আজকে জিমিচু শাড়ি দেখে আপুদের মনটা শান্তি করে ফেলবো নাকি?
হ্যাঁ,
যেহেতু পূজা, তাহলে কি করতে হবে? তাহলে অফার দিতে হবে এই জিমিচু শাড়ির নাকি?
শেয়ার করতে হবে, অফার দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা পরে খুলতেছি, যাও যাও ক্যামেরা ধরো। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা বড় অফার নিয়ে আসছি জিমিচু শাড়ি, যেগুলো সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার টাকা সেল করা হয়। এই জিমিচু শাড়িগুলো আজকে আমরা এভারেজে প্রাইস মেনশন করছো
প্রাইস দিয়ে দিচ্ছি পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আফসানা আফসু আপা আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম বোন, ভালো আছেন আপনি? কেমন আছেন আপনারা সবাই? আফসানা সিকান্দার হালদার ভাই হাই হ্যালো। এ মেহরিমা জান্নাত রুহি আপু হাই হ্যালো আপু, কেমন আছেন আপনারা সবাই? খায়রুন্নান লোনি আপু বলতেছেন যে কি দেখাবেন আজ ভাইয়া? আজকে আমি দেখাবো শাড়ি, শাড়ি দেখাবো, শাড়ির অফার দিব ইনশাল্লাহ। আফসানা আফসু আপু বলছে শাড়িগুলো খুব সুন্দর, আমি দেখানোর সুযোগ শুরু করি, দেখবেন সবগুলো শাড়ি পছন্দ হবে ইনশাল্লাহ, সবগুলো শাড়ি পছন্দ হবে। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেন। আজকের অফারটা টপ অফার থাকবে, সবচেয়ে বড় একটা অফার, দুই হাজার টাকায় পাঁচ হাজার টাকা শাড়ি, দুই হাজার টাকা দিব দিব জিমিচু শাড়ি। আজকে আমরা এখন অলরেডি নয়টা দশ বাজে, নয়টা দশ বাজে, আমরা এগারোটা পর্যন্ত অর্ডার নেবো, তারপরে কালকে আসলে তো পাবেন, তাই না? সাবিনা আক্তার আপু আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম সালাম বোন, ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছেন? তো আমার লাইভ কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানান। কিসে হয়েছে?
সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানান, একটু শেয়ার মেনশন করে দেন, দেরি করবো না, একটু শেয়ার করে দেন, একটু লাইক আপডেট দেন। আজকে ইতিহাস তৈরি করে ফেলবো এত বড় অফার দিয়ে, ইতিহাস তৈরি। সালমা আক্তার আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আচ্ছা দেরি করবো না, দেরি করবো না, ওকে ওকে। আমি ফার্স্টে কালো শাড়ি দেখাবো। এই যে কালো শাড়ি, বাংলার ইতিহাসের সেরা অফার, দেখাও ভালো করে। এই যে কালো শাড়ি উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি কি থাকবে?
ব্লাউজ পিস সহ,
ব্লাউজ পিস থাকবে,
কোন শাড়িতে ব্লাউজ পিস ছাড়া নাই, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, তাই না?
ব্লাউজ পিস থাকবে।
প্রত্যেকটা ব্লাউজ পিস সহ,
ও হো,
হায় হায় রে, এটা কি রে? জিমুসু মসলিন, এটা সর্বকালের সেরা কাপড়, সর্বকালের সেরা কাপড় জিমুসু মসলিনের।
অসম্ভব সুন্দর,
এটা বর্তমানে ভাইরাল একটা শাড়ি, জারদুসি স্প্রিং এর কাজ করা, অল বডিতে কাজ করা উইথ ব্লাউজ পিস সহ। এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
অসম্ভব অফার, এটা সম্ভব করে পূর্ণিমা শাড়ির কাজ,
অসম্ভবকে কাজ। নাইম, ঠিক আছে কথাটা?
একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট শিওর,
হায় হায়, এটা ম্যাজেন্ডা কালার।
এটা অনেক সুন্দর।
আপনাদের আপনাদের পছন্দের শাড়ি, প্রত্যেকটা শাড়ি পছন্দের শাড়ি, এগুলো সব দামি দামি শাড়িগুলো আজকে অফারে দিব। আল্লাহ, এটা কি করছে? এটা টান টান টান।
এটা তো এটা তো গোল্ড, এটা গোল্ড দিয়ে দিলাম দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা জিমুসু, এটা মসলিন না কিন্তু, বর্তমানে viral sari, trending collection sari plus হচ্ছে থ্রি পিসের ট্রেন্ডিং কালেকশন নাকি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
হুম,
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? এটা হচ্ছে জারদুসি স্প্রিং এর কাজ করা আছে, সেই সেই সুন্দর, সেই সুন্দর, সেই।
শাড়ি অনলাইনে অর্ডার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই অর্ডার করতে পারবেন, এখনই অর্ডার করতে পারবেন।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
অনলাইনে নিতে পারবেন, শোরুম থেকে নিতে পারবেন,
আপনাদের জন্য আমরা এগারোটা পর্যন্ত অনলাইন চালু রাখছি
এটা আবার স্টোনের কাজ করা আছে কুচিতে।
হিউজ কালেকশন আছে। ওয়াও, এটাও কি সেম প্রাইসে দিব?
আজকে।
দুই হাজার এভারেজ প্রাইস।
অ্যাভারেজ প্রাইস
এভারেজে দিয়ে দিলাম জান। সব
এটা কি পেঁয়াজ কালার না পেঁয়াজি পিঙ্ক কালার?
পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার।
কি করছে এগুলা? এটা কোনটা ছেড়ে কোনটা বাদ দিব, সব কালার সুন্দর।
সব দামি দামি শাড়ির অফার।
জিমুসু শাড়ির বর্তমানে ভাইরাল কালার এগুলা, বর্তমানে ভাইরাল কালার, একটা শাড়িও বাদ দিতে পারবে না। বলছস না লাইভ করতেছে, কি বলছস?
হ্যাঁ বলে দিচ্ছি, বলে দিচ্ছি, অনেক সুন্দর করে বলছি, সালাম দিয়ে বলছি ওনাদেরকে।
বলছ না লাইভ করতেছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম অনলাইন বাসীর, আমাদের সুন্দর মতন আমাদের বসে একটা লাইভ করতেছে দুই হাজার টাকার অফারে।
হুম,
আপনার এগারোটা পর্যন্ত কষ্ট করে হলো আমাদের কাস্টমারদের অর্ডার কাটবেন,
ও আলহামদুলিল্লাহ, সুন্দর একটা কথা বলছো। এই লাইট পেস্টের মধ্যে সেই লেভেলের সুন্দর, সেই দেখেন তো শাড়িটা পূজার গিফট, দুই হাজার টাকায় শাড়ি।
Tiktok করতে কিছু কথা শিখতেছে।
এই জিমুসু শাড়ি আপুদের একটা স্বপ্ন ছিল, আপুদের একটা ড্রিম স্বপ্ন যে আমি একটা শাড়ি নিব জিমুসু শাড়ি, কিন্তু বাজেটের জন্য বাজেটের জন্য আপনারা নিতে পারেন না।
এখন আর পাঁচ হাজার টাকাতে নিতে হবে না।
এই একটা সুযোগ করে দিলাম যে দুই হাজার টাকা নর্মাল সুতি শাড়ি পাওয়া যায় না, এই শাড়ি সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে এবং সরাসরি তিন প্রকারের সুযোগ আপনাদের।
আগামীকালকে আসলে কি শাড়িগুলো পাবো?
অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন,
একশো পার্সেন্ট পাবে। হিউজ পরান স্টক,
হিউজ স্টক আছে।
Huge stock.
প্রত্যেকটা শাড়ি তুমি খুলে খুলে দাও আমাকে, খুলে খুলে দাও, তুমি খুলে খুলে দাও।
পলে খুলে দাও তুমি।
এটা এটা কফি কালার না?
কফি কালার একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ,
এটা কিন্তু মসলিন না, এটা জিমিচু শাড়ি, আনকমন শাড়ি, জামদানি কাজ করে, নিচের প্যানেল পর্যন্ত নিচ পর্যন্ত দেখা যাবে।
পুরো নিচ পর্যন্ত কাজ করা। শাড়িগুলো অনেক বড়, চোদ্দ হাতের সমান থাকবে প্রত্যেকটা শাড়ি।
ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে।
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। এই ইতিহাসের সেরা অফার, ইতিহাসের সেরা অফার।
এটা চিকন পাড়ের।
একটু দূরে থাক, সমস্যা নাই। এই যে প্রত্যেকটা শাড়ির আনকমন শাড়ি, বর্তমানে হিট কালেকশন, বর্তমানে হিট কালেকশন।
এটা কিন্তু স্টোন করা আছে আবার।
সবগুলো শাড়ি অ্যাভারেজে দিয়ে দিলাম। একটু শেয়ার মেনশন করে এই কাজগুলো দেখানো, কাছ থেকে দেখাও।
এটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস কালার।
এই শাড়ি যদি একটা না নিতে পারেন বঞ্চিত হয়ে যাবেন বড় অফার থেকে। এটা অনেক দামি শাড়ি, এগুলো দুই হাজার টাকায় দিচ্ছি যদিও, কিন্তু পাঁচ হাজার টাকা দামের শাড়িগুলা।
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ।
জিমিচু শাড়ি, জিমিচু শাড়ি নাম নিলেই পাঁচ হাজার টাকা বাজেট করতে হয়।
এটা জিমিচু শাড়ি, বর্তমানে হিট কালেকশন, বর্তমানে হিট কালেকশন।
প্রত্যেকটার প্রাইস মাত্র দুই হাজার টাকা।
কোনটা বাদ দিবে আমার বোনরা এখান থেকে?
এখান থেকে একটা কালেকশন বাদ দিতে পারবেন না।
কোনটাই বাদ দিতে পারবেন না ইনশাল্লাহ। এই যে কফি কালারটা দেখেন কত সুন্দর,
ও এটা ডিপ কফি, মাশাআল্লাহ, মাল্টি কাজ আছে এটার মধ্যে। ও এটা দেখেন পিঙ্ক কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কালার। আর এটা হচ্ছে এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর কালার।
শাড়িগুলো কি একের শাড়ি, একের।
অভাব নাই, কয়েক হাজার পিস কালেকশন আমরা আনছি ইনশাআল্লাহ। সব আগামীকালকের জন্য মাত্র দুই হাজার টাকা অফার।
আর আগামীকাল না, যাদের প্রয়োজন এখনো লাইভ চলাকালীন অবস্থায় স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করে ফেলুন।
অনলাইনে অর্ডারটা করে ফেলেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে কালো,
এগুলো দুই হাজার টাকা শাড়ি না, এগুলো লাইফ গ্যারান্টি শাড়ি। দেখো তো এই শাড়িটা, এদিকে আনো তো ক্যামেরাটা, টান দাও তো শাড়িগুলো। দেখেন তো এই শাড়ির দাম কি দুই হাজার টাকা জিমিচু শাড়ি?
এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য অফার।
জীবনেও না,
এই শাড়ি, এই দেখো তো এদিকে নিয়ে আসো তো, এই শাড়ি কি দুই হাজার টাকা শাড়ি?
জীবনে তো ভাবতেও পাইনি যে দুই হাজার টাকা এই শাড়ি পাবে।
দেখেন তো এগুলো কি পুরো মাখন। এই যে এটা দেখেন, যারা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি চান, যে আমি একটা স্ট্যান্ডার্ড শাড়ি পরবো, দেখেন তো শাড়িটা কি শাইনিংটা কত, দেখেন তো শাড়িটা গ্লেজ কত শাড়ি।
ওহ কালারটাই তো সুন্দর, ময়ূরকণ্ঠী কালার, খুবই সুন্দর।
ও আজকে তো সব পছন্দের কালার, সব ল্যাভেন্ডার কালার চলে আসছে বেশিরভাগ, Lavender colour.
সব আপুদের রিকোয়েস্টের কালার।
আয় হ্যাঁ, মেরুনটা তো সেই
মেরুনটা আরো সুন্দর।
কলেজা মেরুন।
প্রত্যেকটার প্রাইসই থাকবে দুই হাজার টাকা মাশাআল্লাহ।
এই যে ব্ল্যাক লাভাররা কোথায়? ব্ল্যাক লাভাররা, ব্ল্যাকের জন্য যারা অস্থির যে আমি একটা জিমিচু শাড়ি ব্ল্যাকের পরবো, এই যে এই শাড়ি কি কেউ মিস করবেন?
সব লাইভে আছে ইনশাআল্লাহ, কেউ মিস করবে না ইনশাআল্লাহ।
এগুলো মিস করার মতো না।
চিকন পাড়ের মধ্যে একটা সেরা কালেকশন দিচ্ছি আজকের অফারটা সেরা অফার।
এটা লাইট পেস্টের মধ্যে সব জারদোসি স্প্রিং এর কাজ করা,
জারদোজি স্প্রিং এর কাজ করা আছে, অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, মাত্র দুই হাজার টাকা প্রাইস।
অল বডিতে কাজ।
ও খাইছে মেরুন কালার, এটা সেই সুন্দর।
দেখি সব ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন।
আই হায় রে, হ্যাঁ এটা অনেক সুন্দর।
দেখেন তো এটা কি, আপুদের কমেন্টস গুলো পড়ো।
ভাইয়া শাড়িটা কি জর্জেট? না, এটা মসলিনের মধ্যে, জিমিচু।
এটা জিমিচু ফ্যাব্রিক,
এটা মসলিন, মসলিনও না, এটা শিফনও না, এমন একটা সফট শাইনিং স্মুথ কোয়ালিটি। কুচি যেভাবে দেবেন সেভাবে পরে থাকবে। এগুলো qualityful sari, soft smooth quality, এগুলো গরম লাগবে না। এগুলো এই যে এখানে দেখলে এই যে নিয়ে আসলে বুঝে দেয়।
ঠিক আছে, ইন্টারন্যাশনাল কন্ট্যাক্ট নাম্বার।
এটা এটা কিন্তু শিফন টাইপের, শিফন টাইপের খুব ভালো মানের কাপড়, অনেক দামি কাপড়। এগুলো হচ্ছে বর্তমানে হিট হিট লিস্ট কালেকশন, বর্তমানে ভাইরাল শাড়িগুলো আজকে অফার দিয়ে দিলাম, বর্তমানে ভাইরাল
হ্যাঁ, ভাইরাল শাড়িগুলা মাত্র দুই হাজার টাকা অফার দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
অফার দিয়ে দিলাম। শুধু আপনাদেরকে অনেক ভালোবাসি, এই ভালোবাসার প্রতিদান নাকি।
হ্যাঁ,
এই যে ব্ল্যাক লাভাররা কোথায়? ব্ল্যাক লাভাররা এই শাড়ি যদি বলেন
স্টকে অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
কালোর মধ্যে গর্জিয়াস, এটা অনেক মাশাআল্লাহ, অনেক ভারী কাজ, কিচ্ছু নাই অবিশ্বাসের।
সাড়ে পাঁচ হাজার টাকা বললে অবিশ্বাসের কিছু আছে?
আমি এর শাড়ির দামই তো পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা অফারে।
দুই হাজার টাকা, দুই হাজারে দিচ্ছি, নেন এভারেজ ধরে দিয়ে দিলাম। এটা কি রে? এটা কফি কালার।
এটাও সুন্দর কফির মধ্যে মাশাআল্লাহ, কত সুন্দর,
এই যে ব্ল্যাকের আজকে আজকে পাগল হয়ে যাবো শাড়ি দেখে, এত সুন্দর শাড়ি দুই হাজার টাকা।
ব্ল্যাকের আছে বাহার,
সব শাড়ি সুন্দর,
চিন্তা করা যায় এত সুন্দর একটা শাড়ি,
এটা সব আলাদা টাইপ।
একদম মাশাল্লাহ বলেন সবাই, মাশাল্লাহ। পাটটা দেখাইছো, সব
হ্যাঁ, পাড়ের ডিজাইনটা সুন্দর।
পাটটা অনেক সুন্দর, পিটানো কাজ করা, একদম পিটানো কাজ,
জারদোসি স্প্রিং এর কাজ করা, সর্বোচ্চ মানের কোয়ালিটি। এটা কি দেখেন তো, এটা
ও ল্যাভেন্ডার কালার খুব সুন্দর, চিকন পাড়ের, এই যে অফ হোয়াইট কালার।
পাটটা দেখো না, পাটটা এই অফ হোয়াইটের মধ্যে চলে আসছে রে জিমসু।
I হ্যাঁ রে, কোনটা নিবে কোনটা বাদ দিবে বোনরা তো নিজেরাই কনফিউজ হয়ে যাচ্ছে, এত সুন্দর
সবার পছন্দের একটা কালার।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এগুলো কনফিউজ করার জন্য নিয়ে আসছে, আপুদেরকে হ্যাপি রাখার জন্য নিয়ে আসছে যে আপুরা খুশি থাকুক, খুশি থাকুক জাহিদ ভাইয়ের কালেকশন নিয়ে নাকি।
সুন্দর কালেকশন ইনশাআল্লাহ।
আপুরা নিজেরাই কনফিউজ হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা নিয়ে যাবে।
হ্যাঁ, সাথে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিসে বর্ডার, এই যে ব্লাউজ পিসের বর্ডার দেওয়া আছে, এটা হচ্ছে ব্লাউজ পিসের বর্ডার, তো ব্লাউজ পিস তো থাকবেই।
এটা ব্লাউজ পিস বর্ডার,
তাহলে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার শাড়ি যদি ব্লাউজ পিস না থাকে, কথা।
চোদ্দ হাত প্লাস আছে এগুলো রানিং।
এগুলোর দামি শাড়ি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। প্রাইস থাকবে এটা মাত্র দুই হাজার টাকা অফার। নিবেন যারা নিতেছেন, যারা নিতে চাচ্ছেন এখন অনলাইনে অর্ডার করে ফেলেন, অনলাইনে অর্ডার করে ফেলেন ইনশাআল্লাহ। এই শাড়িটা I high রে আরো সুন্দর, গ্লেজ কি, হ্যাঁ শাইনিং কি, কত স্মার্ট শাড়ি।
লাইট ল্যাভেন্ডার,
যে লাইট ল্যাভেন্ডার কালার,
একটা শাড়িও বাদ দিতে পারবো না ভিতরে।
কোনোটা বাদ দেওয়ার মতো নাই তো, বাদ দেওয়ার মতো একটা শাড়িও নাই।
হ্যাঁ, এই যে ব্ল্যাক লাভাররা কোথায়? ব্ল্যাকের মধ্যে এটা, এই যে পিঙ্ক লতানো কাজ করা,
শাড়ি এটা পাশেও প্রচুর বড়, লম্বাতেও অনেক বড়, লম্বাতে চোদ্দ হাতের সমান আছে ইনশাল্লাহ।
মানে অলরাউন্ডার শাড়ি, অলরাউন্ডার।
হ্যাঁ,
এই যে লাইট পেস্ট,
লাইট পেস্ট কালার।
এই শাড়ির প্রাইস মনে করতে হবে পাঁচ হাজার টাকা।
আরে বন্ধু এটা সুযোগ, সুযোগ, এত সুন্দর সুন্দর ডিজাইন আর কালার এগুলা পাবেন না, এত সুন্দর ডিজাইন আর কালার পাবেন না ইনশাল্লাহ।
এই অফার পাবেন না বারবার।
কালেকশন দিচ্ছি, নতুন কালেকশন।
ওরে বাবা রে, কালার কি, ডিজাইন কি, সব নতুন, সব ইউনিক, সব আনকমন, সব আনকমন।
এদিকে এদিকে শাড়ি দে, সব দুই হাজার, সব দুই হাজার
সব কি দুই হাজার টাকা করে? সব দুই হাজার টাকা করে। লাভ লসের চিন্তা নাই, আপনারা নিয়ে খুশি থাকেন,
নিয়ে শুধু পরে ফেলবেন আর কিছু না।
পরে ফেলবেন ইনশাল্লাহ। পূজাতে পরবেন, পার্টিতে পরবেন।
ব্লাউজটা মানে
দিলাম মনের মতো শাড়ি অফার দিলাম দুই হাজার টাকায় জিমিচু, নিয়ে যান। যতদিন আমরা আছি ততদিন ইনশাল্লাহ কম দামে পাবেন। আপনাদের
দামি শাড়ি কম দামে পড়তে পারবেন ততদিন।
আপুদের ভাগ্য তো ভালো যে পূর্ণিমা শাড়ির মতো একটা প্রতিষ্ঠান পাইছেন আপনারা। এসব শাড়ি তো কোথাও থেকেও দুই হাজার টাকা অসম্ভব।
আমরা এরকম কোনো শার্ট প্যান্টের দোকান পেলাম না,
এই যে এটা অনেক সুন্দর, এটাও লাইট ল্যাভেন্ডার, কত সুন্দর।
হ্যাঁ,
এই যে মিষ্টি কালার, I হায় রে, শাড়ির সাগর হচ্ছে আমরা পূর্ণিমা শাড়ি।
শাড়িগুলো কি
ঢাকা সিটিতে যে যতই শাড়ি উঠাক, যে যত শাড়ি ব্যবসা দেখ, কিন্তু আমাদের উপরে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
আমাদের মতো কমে কেউ দিতে পারবে না। এগুলো সব জিনিস সবচেয়ে আপনারা যদি কাজ ছাড়া প্লেনও কিনতে চান তাও দুই হাজার টাকা পাবেন না।
দুই হাজার টাকা পাবেন না ইনশাল্লাহ,
যদি প্লেন ঠান্ডা কিনবেন তাও দুই হাজার টাকা পাবেন না। এগুলো সব ক্লাসিক শাড়ি, প্রত্যেকটা ক্লাসিক শাড়ি, প্রত্যেকটা ক্লাসিক শাড়ি। এগুলো সব খানদানি শাড়ি, খানদানি আপুদের খানদানি শাড়ি। খোল খোল খোল, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা। এই যে মাত্র দুই হাজার। যে ল্যাভেন্ডার, যে পেস্ট কালার, হাজার কালেকশন, হাজার হাজার কালেকশন। দুই ঘন্টা লাগা দেখাইলে তো শেষ হবে না, কত কালেকশন আছে।
শেষ হবে না, শেষ হবে না। কত কালেকশন, কালেকশন শেষ করা যাবে না।
হিউজ পরিমাণে কালেকশন আছে।
মাত্র দুই হাজার টাকা।
এই যে এই শাড়িটা দেখেন, এটা কত সুন্দর,
একটা সামান্য সুতির শাড়ি কিনতে গেলে দুই হাজার টাকা লাগে,
সব জামদানি কাজ করা।
পার্টি শাড়ি পাচ্ছেন দুই হাজারে। মাশাআল্লাহ, কালোটা তো আরো হেভি,
কালোটা দেখেন না কি এটা, অল বডিতে কাজ করা,
I হায়, পুরো ফুল বডিতে। আর এই শাড়িগুলো একটা বৈশিষ্ট্য কি, আপনার ফলস করতে হবে না, শাড়িগুলো পিটানো কাজের, সব পিটানো কাজের
একটা ফলস করা লাগবে না। এগুলো সব মসলিন শাড়ি না, এগুলো জিমিচু কাপড়। তো ইনশাল্লাহ কালকে সরাসরি আসতে পারবেন। আজকে এগারোটা পর্যন্ত আমরা অর্ডার কাটবো, এগারোটা পর্যন্ত আছি, এগারোটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত আছে আপনাদের জন্য।
ইনশাল্লাহ। হ্যাঁ, এগারোটা পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
যাদের লাগবে এখনই অর্ডার করে ফেলেন। এটা পূর্ণিমা শাড়িদের ইতিহাসের সেরা অফার, মাত্র দুই হাজার টাকায় জিমিচু শাড়ি, মাত্র দুই হাজার টাকায়।
জিমিচু শাড়ি।
তো সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।